জন্য এটা গিফট হিসাবে থাকবে।
মানে যে কোনো ছয় জোড়া, যে কোনো ছয় জোড়া নিলে এই পেয়ারটা গিফট হিসেবে থাকবে।
হ্যাঁ, যে কোনো ছয় জোড়া। আমি গিফটের কবুতরটা গিফটের কবুতর
চার জোড়া কবুতর নিতে হবে, যে কোনো কবুতর চার জোড়া নিলে এই কবুতরটা ফ্রি গিফট হিসেবে আপনারা পাবেন ইনশাল্লাহ।
থাকবে আমার দর্শকদের জন্য, যে আমার কাছ থেকে দশ পেয়ার কবুতর নিবে তার জন্য এটা গিফট থাকবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশে বাইরে যে যেখানে আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই মুহূর্তে আমরা আছি আজি মামার কবুতর লফটে। আর মামা কিন্তু ফ্যামিলি ট্যুরে যাবে বেশ কয়েকদিনের জন্য, মোটামুটি তিন চার দিন ফ্যামিলি ট্যুর দিয়ে আসবে। তো এরই মধ্যে তিন তিনটা অফার সহ আজকের ভিডিওটা থাকবে একদম দুর্দান্ত চমক। চার জোড়া নিলে এক জোড়া কবুতর গিফট, ছয় জোড়া নিলে এক জোড়া কবুতর গিফট, এবং দশ জোড়া কবুতর যারা একসঙ্গে নেবেন তাদের জন্য থাকবে এক জোড়া লাভবার্ড গিফট। লাভবার্ডটা খুবই সুন্দর, মাইন্ড ব্লোয়িং একটা লাভবার্ড। দর্শক দেখাবো সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মামা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, অনেক ভালো আছি। আর আজকের কবুতরের পাশাপাশি পাখিও তো গিফট থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। আর দর্শক আর আরেকটা কথা বলে দেই, আজকে মামা যে কথাটা বললো, আমার লফটে আমি কখনো ওই অফার টফার রাখি না, আর এটা কোনো অফারের জন্য না, এটা জাস্ট গিফট। আর গিফট এই জন্যই যাতে আমার কবুতরগুলো সেল হয়, যেহেতু আমি তিন চার দিন বা পাঁচ দিন বা এক সপ্তাহের জন্য ফ্যামিলি নিয়ে একটু বাইরে যাব। তো আজকের গিফট গিফটগুলো আপনারা দেখবেন ইনশাল্লাহ। তবে আশা করি এইরকম গিফট সর্বোচ্চ গিফট আজকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা চিন্তাধারা আছে, একজোড়া লাভ বার্ড। তবে গিফট বলে আপনারা এটা ভাববেন না যে কবুতর কোনো অসুস্থ আছে বা যে কোনো প্রবলেমের কারণে সেল করতেছে, এটা ভাবার কোনো কারণ নাই। কারণ খান মামা কখনোই কোনো অসুস্থ কবুতর, ইভেন কোনো কবুতর সে অফারে সেল করে না। তো এটা সম্পূর্ণ গিফট, এটা আপনাদের জন্যই। এই সুযোগটা হচ্ছে শুধু আমি ফ্যামিলি নিয়ে ট্যুরে যাওয়ার জন্য, কারণ আমার খামারে কন্টিনিউ লোকজন আছে, তারা দেখাশোনা করবে লফট, ইভেন আপনাদের ডেলিভারিটাও আমি ওখানে বসেই ইনশাল্লাহ আপনাদের ডেলিভারিটা আমি, আমার লোক আছে ফার্মে, তারা ডেলিভারিটা দিয়ে দিবে, আপনারা পৌঁছা দিবে। আর যারা এসে নেবেন তারা এসে নেবেন। আর অবশ্যই ফুল ভিডিও দেখবেন দর্শক। আর দামটা হচ্ছে আমার খামারে ছোট থেকে শুরু করে একদম হাই কোয়ালিটি, অর্থাৎ কম দাম থেকে শুরু করে বেশি দামের সব ধরনের কবুতরই থাকবে। আর একটা কথা দর্শক, আমার কবুতর আমি পঞ্চাশ জোড়া ষাট জোড়া ভিডিও দিই না কখনোই, আমি সর্বোচ্চ বেছে বেছে কালেকশনগুলো করি, যেটা আপনারা বরাবর পেয়ে থাকেন, একদম সেম কালার সেম কোয়ালিটির। আঠারো থেকে বিশ জোড়ার মধ্যে আমি সীমাবদ্ধ থাকি, আজকেও সেম আছে। তবে এই কালেকশনগুলো যারা করবেন তারা লিফট এই গিফটটা অবশ্যই লুফে নিতে পারবেন ইনশাল্লাহ। তো একটা কথা হলো, যারা কবুতরগুলো নেবেন অবশ্যই আমাকে একসাথে স্ক্রিনশটগুলো পাঠাবেন, কারণ হচ্ছে দেখা যায় এর মাঝখান থেকে দু একটা সেল হয়ে যায়। তো দেখা যায় আপনি নয় জোড়া কবুতর নিছেন আর এক জোড়া দশ জোড়া ছবি পাঠাচ্ছেন, এক জোড়া সেল হয়ে গেছে। তো ওই ক্ষেত্রে আপনারা আমি নগদ আপনাদেরকে জানাই দিব, সাথে আর এক জোড়া কবুতর আপনারা অ্যাড করে নিতে পারবেন। তো যাই হোক দর্শক, ফুল ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই
অবশ্যই আশা করি আপনারা গিফট আমার থাকে দশ পনেরো জোড়া কবুতর একজনে নিয়ে থাকেন সবসময়, গিফট না দিলেও হয়।
তারপরেও ওইটা কোনো কথা না, আমি গিফটটা দিচ্ছি আমার ভালোবাসা অন্তর থেকেই, ভালোবাসার গহীন গহীন জায়গা থেকেই আপনাদেরকে গিফটটা দেওয়ার চিন্তাধারা আমার। যেহেতু যাচ্ছি ট্যুরে, আপনারাও খুশি থাকেন ইনশাল্লাহ, ফুল ভিডিওটা দেখবেন, টানাটানি করবেন ইনশাল্লাহ। যার যে কোনো সমস্যা আমাকে ফোন দিয়ে অবশ্যই স্ক্রিনশট পাঠায়া কনফার্ম করবেন ইনশাল্লাহ। সালাম আলাইকুম।
তো বন্ধুরা এই পর্যন্ত মামা যে কথাগুলো বলছে আপনারা শুনছেন, খুব চমৎকার কিছু কথা বলেছে আপনাদের জন্য। আসলে গিফটটা হচ্ছে একটা উপহার, সো এখানে আসলে কবুতরের সাথে কোনো সম্পর্ক নাই যে কবুতর খারাপ এমন না, কবুতরগুলো ভালো আছে, যেহেতু মামা বাইরে যাবে সো কবুতরগুলো আপনারা নিয়ে নেবেন। যার যে পেয়ারটা পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন অ্যান্ড গিফটগুলো অবশ্যই অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। চলুন আমরা কালেকশনগুলো দেখি। দর্শক দেখতে পাচ্ছেন ও কি সুন্দর করে একদম লাফায় লাফায় ডাকতেছে, মানে এত চমৎকারভাবে কবুতরটা ডাকে, হান্ড্রেড পার্সেন্ট ডাকের কবুতর। নটটার সাইজটা দেখছেন একদম বিশাল বড় সাইজের একটা নট. অ্যান্ড এটা হচ্ছে আপনার চিলা কবুতর। এটা কি চিলা মামা?
এটা অরেঞ্জ চিলা মামা, হ্যাঁ খুব ভালো মানের।
অরেঞ্জ চিলা না? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মাদিটা। দর্শক আমি আরেকটু লাড়াচাড়া দিয়ে দেখাই কবুতর দুইটা দেখেন আপনারা, size quality colour get up দুইটাই কিন্তু একদম সেম টু সেম। যদি পছন্দ হয় আমি চোখগুলো দেখাই দিই একটু, এই যে চোখগুলো দেখেন, ঠোঁটটাও কিন্তু একদম ছোট, বোট ঠোঁটের কবুতর, খুব ভালো ফ্লাইং করবে আশা করা যায়। মামা এই পেয়ারটা কিরকম দাম চাচ্ছেন?
জি মামা, এটার দাম থাকবে মামা একদম দিয়ে দিই আজকে, বলছি তো সব কবুতরের দাম ইনশাল্লাহ একটু কমেই দিব, কারণ হচ্ছে আমার আরও একটা লফট কেনা আছে, তো খুব সুন্দর সুন্দর কালেকশন আছে আজকে, কমে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা থাকবে মামা অরেঞ্জ চিলা, এটা কোথাও সারাদিনের নিচে পাবেন না, মাত্র তেইশশো টাকা আজকের জন্য।
তেইশশো।
জি,
আচ্ছা তো দর্শক এই পেয়ারটা দু হাজার তিনশো টাকা দাম থাকবে আজকের জন্য। একটা স্পেশাল জোড়া একটা স্পেশাল দামে পাচ্ছেন সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে আপনারা অনায়াসে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। কবুতরটা দেখেন, সাইজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন। আমরা আরেকটু ডাকটা আপনাদেরকে দেখাই দিচ্ছি ইনশাআল্লাহ, আপনারা ডাকটা দেখেন।
কালারটাও খুব সুন্দর একটা কালার, আর ডিম বাচ্চা গ্যারান্টি আছে, খুব সুন্দর ডিম বাচ্চা করে।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর বা দেখতেই পাচ্ছেন পেয়ারটা খুব সুন্দর। আর এটা কি কবুতর মামা?
এটা হচ্ছে কি মামা বাগদাদি হোমা।
বাগদাদি ওমার কবুতর না?
জি, হোয়াইট বাগদাদি, খুবই সুন্দর, দুইটা সেম অরিজিনাল।
মাশাআল্লাহ, হোয়াইট বাগদাদি। আচ্ছা আচ্ছা, মাদিরা কি মল্টিং চলতেছে নাকি?
হ্যাঁ, এই যে গলার পশমগুলো উঠতেছে, এই মাথার পশম এই পাশেটা উঠতেছে, দুই পাশে পশম উঠতেছে, এই যে নতুন পশম, মানে এটা পশমটা ঝরতেছে, মল্টিং হচ্ছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখেন আপনারা পেয়ারটা কি রানিং,
একদম ফুল রানিং মামা।
ডিম বাচ্চা করা কবুতর না?
হ্যাঁ, রানিং পেয়ার,
আলহামদুলিল্লাহ। তো আমরা ছাইরা দিয়ে কবুতরটা দেখাই দর্শকদেরকে। দর্শক আপনারা কবুতরের জোড়াটা দেখেন, দেন যদি আপনাদের পছন্দ হয় ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন পেয়ারটা।
কঠিন ডাকের কবুতর,
দেখেন কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নেই আশা করা যায় ইনশাল্লাহ।
কঠিন ডাকা দেখবে না, না কোনো সমস্যা নেই।
কীরকম দাম চাচ্ছেন এই পেয়ারটা?
এটা থাকবে মামা বাইশশো টাকা একদম।
দুই হাজার দুইশো।
জি
একদম এটা না কম টম আছে একটু?
যান দুই হাজার টাকা।
বরাবর দুই হাজার টাকা। দর্শক এই পেয়ারটা বরাবর দুই হাজার টাকা দাম থাকবে, দু হাজার টাকা হলে ইনশাআল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
বিশেষ করে চোখ ঠোঁটগুলো খুবই লাল একদম ফুল আর খুব ফ্রেশ, কোনো মিসমার্ক নাই দুইটা কবুতর।
মাদিটা মল্টিং শেষ হয়ে যাবে ইনশাল্লাহ, এক সপ্তাহের মধ্যে নতুন পশম উঠবে।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা মুখী কবুতরের একটা জোড়া, খুব চমৎকার দেখতে একটা রেড মুখী কবুতরের জোড়া। তো দেখতেই পাচ্ছেন নরমাদি দুইটি কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফুললি জেড স্প্রিং। এখানে নর কোনটা মাদি কোনটা?
হাতের বামেরটা হচ্ছে মাদি, ডানেরটা হচ্ছে নর।
এটা রানিং রানিং পেয়ার, ডিম বাচ্চা করা না?
একদম ফুল রানিং মামা। হ্যাঁ, আর একদম কালারটা একদম লাল রেড কালারের ফুল, কোনো মিসমার্ক নাই, হান্ড্রেড পার্সেন্ট মাস্টার পেয়ার আছে।
আচ্ছা, কতদিন লাগবে ইনশাল্লাহ এটা আশা করা যায়? কতদিনের মধ্যে ডিম দিবে আবার?
কবুতর মামা সচরাচর এক সপ্তাহ দশ দিন লাগে, বুঝতে পারছেন?
আচ্ছা, দামটা কিরকম চাচ্ছেন এই পেয়ারটার জন্য?
এটার দাম থাকবে মামা মাত্র ষোলোশো টাকা। দেখেন কোয়ালিটিটা দেখাই দিন।
ষোলোশো। এই পেয়ারটা ষোলোশো কি লাস্ট প্রাইস?
হ্যাঁ যান পনেরোশো টাকা দিয়ে দিন।
বরাবর পনেরোশো। দর্শক এই পেয়ারটা বরাবর মাত্র পনেরোশো টাকা। মানে এই কোয়ালিটির এই কালারের মুখিগুলো সচরাচর কিন্তু আসলে এতটা রিজনেবল প্রাইসে অ্যাভেলেবেল আপনি পাবেন না। সো যদি নিতে চান, আমি এটা একটু দেখাই দিই, ওটা হচ্ছে একটা লোম পড়ে গেছিলো। তো যাই হোক, যারা নেবেন ইনশাল্লাহ পনেরোশো টাকার বিনিময়ে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন পেয়ারটা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে। আসলে এটা জোড়া আছে?
সিঙ্গেল না মামা, জোড়াও আছে।
আচ্ছা, জোড়াও আছে। তো আমরা
এটা হচ্ছে মামা অরিজিনাল সুপার কোয়ালমন্ড শোকিং।
আচ্ছা আচ্ছা অ্যালমন্ড শৌখিন।
হ্যাঁ, সুপার কোয়ালমন্ড।
এটা কি নটটা না মাদিটা?
এটা মাদিটা, এই যে নটটা।
এটা হচ্ছে নটটা না? আচ্ছা, তো দর্শক এই যে দেখেন, নর ওইদিকে যাও।
হ্যাঁ দেখেন ওদের কোয়ালিটি দেখেন, অরিজিনাল আমেরিকান সুপার কোয়ালমন্ড।
আচ্ছা আচ্ছা, কুয়েলমন্ট, খুব সুন্দর একটা কালারও আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, দুইটা একদম সেম অরিজিনাল।
আর নরমাদি দুইটার কালার কম্বিনেশন পারফেক্ট, একই সঙ্গে দুইটার size, get up, standing position সব দিক দিয়ে একদম পারফেক্ট। তো যারা এই ধরনের কোয়ালিটিফুল কবুতরগুলো নিতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।
ডাকটা দেখা দিই মামা, লেজ নাই বললেই চলে।
দেখেন গেট আপ দেখেন কবুতরের, এটা কি নিজের ডিম বাচ্চা নিজেই করবে? যে সাইজের একদম প্রিমিয়াম সাইজের ইনশাআল্লাহ।
হ্যাঁ, নিজেরটা নিজেই মামা। জি জি
কিরকম কেমনে কি এটা?
মামা, এটা দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
জি জি
এটা কি চাওয়া দাম বলছেন?
যান, চাও দামি রাখলাম। তবে এগুলো বারো হাজার পনেরো হাজার টাকা সেল হয়। কোয়ালমনটা, কোয়ালমন অরিজিনাল আমেরিকানটা কিনতে গেলে পনেরো নিচে হয় না, কিন্তু বলছি আজকে কমে দিব, ইনশাল্লাহ কমে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এই যে দেখেন পাগুলো একদম টানা পায়ের কবুতর, ঠিক আছে, একদম সোজা দেখেন। তো যারা নিতে চান এই পেয়ারটা দশ হাজার টাকা, তবে দামটা একদম না, দশ হাজার পাঁচশো টাকা এটা চাওয়া দাম।
না, দশ হাজার পাঁচশো টাকা। আমি একটা জিনিস দেখা দিই, ডাকটা একটু দেখা,
হ্যাঁ, চাওয়া দাম, আলোচনার মাধ্যমে ইনশাআল্লাহ আপনারা পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন।
ধরে রাখা যায় না, দেখেন একটু ডাকটা দেখা দিই, নরে কোয়ালিটিটা একটু দেখা দিচ্ছি দুইটারই, নাকি ওদের খাঁচায় ছেড়ে দেখা দিই, দেখতে পাবেন। দেখেন কোয়ালিটি, যেটা কবুতর একদম সেম টু সেম ডাক দিবে, দেখছেন কোয়ালিটি, দেখার মতো কবুতর।
দর্শক এই যে দেখেন কবুতরের জোড়াটা, ওদের নিজের যে খাঁচা, যে খাঁচা ওরা থাকে আসলে ওই ঘরের মধ্যে আসলে ঢুকে দেওয়ার পরে আপনারা কবুতরটার কোয়ালিটিটা আরেকটু দেখেন, সাইজটা দেখেন। এই যে নটটা ডাকতেছে দেখেন আপনারা।
ডিমের প্রস্তুতি চলতেছে খুব সম্ভবত, আশা করা যায় খুব দ্রুত ডিম দিয়ে দেবে পেয়ারটা।
হ্যাঁ হ্যাঁ, খুব দ্রুত ডিম দেবে,
আর কোয়ালিটি তো এক কথায় অসাধারণ, যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ, যারা কোয়ালিটি চিনেন তাদের জন্য এই পেয়ারটা স্পেশাল।
একদম সর্বোচ্চ কোয়ালিটি।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো কবুতরের জোড়াটা দেখেন আপনারা, একদম অসাধারণ একটা পেয়ার দর্শক। এই যে দেখেন অলরেডি কবুতর ডিম দিয়ে দিচ্ছে, দুইটা ডিমই কিন্তু কমপ্লিট আলহামদুলিল্লাহ। যারা নেবেন ডিম সহ কবুতরের জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন। এখানে এই সামনের দিকে যে কবুতরটা রয়েছে এটা হচ্ছে নর, পিছন দিকেরটা মাদি।
একটু ভালো করে দেখা দিই মামা।
দুইটা কবুতরের কালার কোয়ালিটি গেট আপ মার্কিংটা আপনারা দেখেন, খুব ভালোভাবে দেখেন, সময় নিয়ে টাইম নিয়ে কবুতরটা দেখেন, যাতে করে আপনার কোয়ালিটিটা খুব ভালোভাবে বুঝতে পারেন। দেখেন আর দুইটার মাথায় যে টোপরগুলো রয়েছে এগুলো কিন্তু একদম গর্জিয়াস, দেখেন একদম যাকে বলে একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল একটা পেয়ার রয়েছে এখানে। এটা বড় পায়রা না?
হ্যাঁ, এটা বড় পায়রা, এটা অরিজিনাল বড় পায়রা, এটা বাবা মা অরিজিনাল আপনার বড় পায়রা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাও রানিং, ডিম তো দুইটা দিছে দেখলেনই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর কবুতর ডাকটা একটু ওর খাঁচায় সে একটু দেখা দিই মামা। দেখেন কোয়ালিটি দেখেন, একদম সুপার কোয়ালিটি আর অনেক বড় সাইজের
কিরকম দাম চাচ্ছেন এটা?
মামা। একদমই বলে দিই, এটার দাম থাকবে মামা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
এই জোড়াটা সাড়ে পাঁচ হাজার টাকা।
জি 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 জি।
দর্শক সাড়ে পাঁচ হাজার টাকার বিনিময়ে আপনারা একজোড়া গোপালগঞ্জের বড় পায়রা নিতে পারবেন, যেগুলো হচ্ছে বাংলাদেশের সবচেয়ে ড্রিম কালেকশন অ্যান্ড অ্যাভেলেবেল। এই কালেকশনগুলো কিন্তু বর্তমান পাওয়া যায় না। তো যারা হচ্ছে এগুলো নিতে চান আগ্রহী, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই, ডিম পায়রা দিচ্ছে অলরেডি, ডিম সহ নিতে পারবেন।
কবুতর দেখেন একদম পুতুলের মতো, দুইটাই সেম।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। অ্যান্ড প্রথমেই এই কবুতরটার চোখ শেপগুলো আমি আপনাদেরকে জাস্ট একটু দেখাই দিচ্ছি, আপনারা দেখেন, যারা কবুতর চিনেন কোয়ালিটি বোঝেন দেখলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। অ্যান্ড এটা মামা কি কবুতর?
এটা বারবিজ বারহুমা।
আচ্ছা বারহুমার কবুতর একটা জোড়া, এটা বার্মিজ ব্রিড না?
হ্যাঁ জি, ওই
খুব সুন্দর একটা পেয়ার দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
বার্মিজটা চিনবেন হচ্ছে ওর চোখ আর ওর ঠোঁট দেখে। চোখের উপরে পট্টি থাকবে এরকম, আর ঠোঁটের উপরে আপনার ড্রাগন হোমের মতো এরকম বার থাকবে।
আচ্ছা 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 আচ্ছা
আর কালার দুইটার গলার শাইনি ভাব আর হচ্ছে বডি একদম সেম দেখেন।
এটা কি ডিম বাচ্চা করা রানিং রানিং কবুতর?
হ্যাঁ, রানিং রানিং পেয়ার।
মাশাআল্লাহ, দুইটা কবুতর দাঁড়ায় কিভাবে দেখেন, একদম বাঘের মতো। খুব সুন্দর একটা পেয়ার, দুইটার স্ট্যান্ডিং পজিশন কালার কম্বিনেশন একদম সেম আছে এবং ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার।
জি জি।
সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে দর্শক নিতে পারবেন। অনেক চমক চমক কালেকশন আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা মামা পঁচিশশো টাকা। জি, এটা একদমই জানার দুইশো টাকার সম্মান,
পঁচিশশো চাওয়া দাম না একদম? এটা দুইশো টাকা সম্মানই থাকবে দর্শক, নিতে পারবেন আজকের জন্য মাত্র তেইশশো টাকার বিনিময়ে সুপার কোয়ালিটির এক জোড়া কবুতর, দুই হাজার তিনশো টাকা দাম থাকবে ইনশাআল্লাহ।
তেইশশো টাকা।
পছন্দ হলে মামা এটা কি সমান করা যায় না
জি মামা, দুই হাজার করলে মামা কিছুই থাকবে না, সত্যি কথা বলতে দুই হাজারই কেনা, আপনিও বুঝতে পারছেন।
তাই নাকি?
জান দিলাম ইনশাল্লাহ, বলছেন দিয়ে দিলাম।
তো গররাটার ডাক কিন্তু আমরা আপনাদেরকে দেখাই দিলাম, আপনারা গররাটার ডাকটা দেখতে পাচ্ছেন কতটা অসাধারণভাবে গররাটা ডাকে, ভরপুর ডাকের একটা কবুতর। দর্শক বন্ধুরা আশা করছি পছন্দ হবে আপনাদের। এটা হচ্ছে একটা নর কবুতর, গররা নর, রেড কালারের মধ্যে একদম টকটকে লাল রঙের একটা গররা নর। দর্শক আপনারা দেখেন গররার নরটা কি পরিমাণ ডাকে, মানে একদম সুপার কোয়ালিটি। আমি কোয়ালিটিটা যদি আপনাদেরকে একটু দেখাই, গররাটার কোয়ালিটিটা আপনারা দেখেন। আর আমি চোখটা যদি আপনাদেরকে একটু দেখাই জুমিং করে, একদম অরিজিনালি স্টোন আইস, একদম অরিজিনাল রেড গররা। আর সাইজটা কিন্তু একদম সবচাইতে বড় বড় সাইজের গররা। দর্শক যদি কারো পছন্দ হয়, নটটা ভালো লাগে, যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দর্শক আর এটা সম্ভবত নরের ডাক দেখানোর জন্য দেওয়া হচ্ছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন আপনারা ডাকটা দেখেন।
আচ্ছা
তো মামা কেমনে কি
জি মামা, মামা এটা হচ্ছে একটা নর।
এই জোড়াটা, মানে সিঙ্গেল নর?
হ্যাঁ সিঙ্গেল নর, এটা জোড়া না, এটা দেখানোর জন্য দিছি আর কি।
আচ্ছা আচ্ছা
এটা মেনলি হচ্ছে এই নরটা দেখানো, অরিজিনাল এম ইয়া, এটা পাকিস্তানি গররা, অনেক বড় ঠোঁট ইয়ার সাইজের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন পাথর চোখের।
ডাকটা অলরেডি আমি দেখাই দিছি, হ্যাঁ ভরপুর ডাক দেখাই দিছি ইনশাআল্লাহ দর্শকদেরকে।
ও দেখা দিচ্ছেন না?
দর্শকরা দেখবেন, যদি পছন্দ হয় ইনশাআল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন এই নটটা।
হ্যাঁ দেখেন অনেক বড় সাইজের, খুব ডাকের একটা কবুতর। দেখেন ডাকটা দেখেন, একদম ল্যাঞ্জা বাঁকা করে রাখবে। ডাকটাকে দেখাইছিলেন? আমি তো ফোনে একটা ফোনে কাস্টমার ফোন দিয়েছিল, কথা বলতেছিলাম।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এটা হচ্ছে অরিজিনাল রেড গররা, ঝোপ্পা মোজা আছে পায়ে, আর হচ্ছে কি আপনার একদম দুইটাই পাথর চোখের। হ্যাঁ, আর কলসি গলা, মাথাটা কলসি মাথা, দেখার মতো একটা নট.
কত টাকা দাম চাচ্ছেন এই নটটার?
মামা এই নটটা আলোচনা সাপেক্ষে থাকবে, যার পছন্দ হয় অবশ্যই আমাকে ফোন দিবেন। আর একটা কথা, যদি কারো কাছে মাদি থাকে সেটাও আপনি আমার কাছে সেল করতে পারেন, আর যদি আপনার নট লাগে, যার লাগবে সেও আমার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। অ্যান্ড এটা হচ্ছে লাহোরি কবুতরের একটা জোড়া, একদম টয় লাহোরি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে, কালারটাও কিন্তু একদম গর্জিয়াস, ঠিক আছে। আর দুইটা কবুতরের বডির সামনের দিকে যে মার্কিংটা রয়েছে আপনারা মার্কিংটা দেখতে পাচ্ছেন, দুর্দান্ত মার্কিং দর্শক। কোথাও কোনো ধরনের কিন্তু ওইভাবে বোঝা যেতেছে না যে এটা একটু হালকা পাতলা মিস মার্কিং আছে, দুই একটা আছে কিন্তু বোঝার মতো কায়দা নাই।
হ্যাঁ দু একটা মিসমার্ক আছে, কিন্তু মেনলি কথা হলো না, এটা আনছি একটা কারণেই, সেটা হচ্ছে টয়লা হরি দেখে। দেখেন খুব সুন্দর কোয়ালিটি, খুব সুন্দর, দুইটাই কিন্তু সেম কালার। এই যে
এটা কি ডিম বাচ্চা করছেন একদম নতুন?
না, এটা একদম নতুন কবুতরও না, আবার বুড়া কবুতরও না, এটা হচ্ছে কি আপনার দুই একবার ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা, মানে একদম ইয়াং, দুই একবার ডিম বাচ্চা করা।
এটা নটটা, আর এটা মাদিটা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক কবুতরগুলো দেখেন আপনারা, যদি পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা মাদি, এটা হচ্ছে নর।
জি
অ্যান্ড কিরকম দাম চাচ্ছেন এই পেয়ারটার জন্য?
মামা একটু ডাকটা দেখা দিই নরে। দেখেন দেখ ভয় পাচ্ছে, হ্যাঁ দেখা দিবে, ওই দেখেন ডাকতেছে।
ও একটু ভয় পাইতাছে।
মামা এটার দাম থাকবে একদম তেত্রিশশো টাকা।
তিন হাজার তিনশো, এটা কি একদম?
জি জি জি,
কম টম হয় না একটু?
জানার একশো টাকা সম্মান।
বত্রিশশো।
জি
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা তিন হাজার দুইশো টাকা দাম থাকবে, পছন্দ হলে নিয়ে নেবেন ইনশাল্লাহ। আর পায়ের ফেদারগুলো দেখেন আপনারা, বডির মার্কিং তো দেখতেই পাচ্ছেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি শৌখিন, আর এখানে সিঙ্গেল একটা দেখাচ্ছি এই কারণে, কারণ হচ্ছে যে এটা মাদি কবুতর, একটা একটা দেখাচ্ছি because খাঁচাটার সাইজটা অনুযায়ী আসলে কবুতরের থেকে কবুতরগুলো দিলে আসলে ওইভাবে বুঝতে পারবেন না, তো যাতে প্রপারলি আপনারা কোয়ালিটি বুঝতে পারেন আপনাদের সুবিধার্থে আগে মাদিটা দেখাই দিচ্ছি, অ্যান্ড আমরা নটটাও দেখাবো আপনাদেরকে।
একদম গোল। জি জি, নটটা ছাড়।
নর মাদি দুইটারই কোয়ালিটি আপনারা দেখবেন, পছন্দ হলে কিনবেন ইনশাআল্লাহ। কালারটা দেখতে পাচ্ছেন একদম টকটকে লাল রঙের কিন্তু। আর এই যে দেখেন নর, নটটা নটটার কোয়ালিটিটা দেখেন আপনারা, নটটাও কিন্তু মাশাআল্লাহ একদম আগুন বরাবর বিগ সাইজের একটা নর এবং ভরপুর ডাকের নর। দর্শক বন্ধুরা ভরপুর ডাকের নর দেখতেই পাচ্ছেন। এটা ডিম বাচ্চা করা আর রানিং পেয়ার।
জি মামা,
দর্শক দেখেন কবুতর দেখেন, দেখতে পাচ্ছেন গেট আপটা দেখেন কিরকম কেমনি কি এটা।
খুবই অ্যাক্টিভ দুটো। হ্যাঁ দুটো একদমই বলে দিই মামা, একদম পাঁচ হাজার পাঁচশো টাকা।
অবশ্যই সাড়ে পাঁচ হাজার টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা সাড়ে পাঁচ হাজার টাকা দাম থাকবে, দামটা একদম ফিক্সড প্রাইস।
আবারও বলে দিই, এটা কোনো লোকাল কবুতর না, অরিজিনাল বাবা মা ইম্পোর্টেড আমেরিকান।
আমেরিকান শৌখিন, হ্যাঁ
জি দেখেন স্ট্যান্ডিংটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। একদম অনেক বড় সাইজের আর একদম গোল। আমি আরেকটু দেখা দিই ক্লিয়ার করে, নিচে ছেড়ে দেখা দিই,
অবশ্যই নিচে ছাইরা দেখানো যেতেই পারে।
কারণ কবুতর যখন ডাকে, ডাকলে ওর প্রপার।
আমি এটা একটু ধইরা নামাই দিই, এই যে দেখেন নিচে ছাইরা দিই, দেখেন এদিকে একটু দেন।
হ্যাঁ
এটা হচ্ছে লাহোরির নর না,
মামা টয়লাহরি,
রেড কালার টয় লাহোরির নর কবুতর, হ্যাঁ।
জি অরিজিনাল টয়লাহরি, সিঙ্গেল একটা নর। ও ডাকতেছে দেখবে ওর গেটআপটা বুঝতেছেন না, কিন্তু দেখেন কত বড় সাইজের, পায়ের ফেদার কিন্তু কাটা, সিঙ্গেল একটা নর আছে দেখেন, করা লাল, আর কোনো মিসমার্ক নাই বিন্দু পরিমাণ।
আর লালের মধ্যে একদম কড়া লাল। আচ্ছা মানে ফুললি ফ্রেশ।
জি ধরতে দিবে না, ডাকটা দেখা দিই,
আস্তে ও তো একদম বাড়ি বুড়ি মারে ধরতে গেলে। হ্যাঁ ডাকটা দেখেন আপনারা কি পরিমাণ ডাকে দেখছেন।
অনেক বড় সাইজের, বিশাল বড় সাইজের অরিজিনাল আপনার টয় লাহোরি যেটা, ওইটা
আচ্ছা আচ্ছা, এই নটটা কিরকম কেমনি কি যাচ্ছেন?
মামা। এটা সিঙ্গেলে তো, জোড়াটা যেহেতু নাই, এটার দাম থাকবে একদম আঠাইশশো টাকা।
এইটা ফিক্সড প্রাইস থাকবে না আর একটু কমাই দেন না মামা?
জি ফিক্সড প্রাইস। টয় লাহোরি মামা, টয় লাহোরি, লোকাল লাহোরি হলে আমি দিতে পারতাম, যেমন আগের পেয়ারটাই কমাই দিছি, এটার দামে দিয়ে দিছি আগের লাহোরিটা প্রায় জোড়াটা। দেখেন কোয়ালিটি, একটা মাদি ছেলে সালে দেখবেন কিভাবে ডাকে, দেখেন অনেক হেলদি, দেখার মতো।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। অ্যান্ড এই পেয়ারটার কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, দুইটার গেট আপ, এটা কিন্তু একদম অরিজিনালি টয় লাহোরি কবুতর। আর মানে লাহোরি যে গেট আপগুলো রয়েছে, যে গ্রেডগুলো রয়েছে, একদম এই গ্রেডের একটা পেয়ার দর্শক।
জি
এটা নর, এটা মাদি, দুইটা কবুতরের standing position, size, quality, get up, colour combination দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে একদম দুর্দান্ত একটা পেয়ার। ডিম বাচ্চা রানিং আছে নাকি?
মামা ডিম নিয়ে তো বসে আছে, ডিমের বয়স আজকে সাত দিন, আর ছয়, হ্যাঁ ডিম জমানো, আর ছয় সাত দিন পরে ফুটবে।
আচ্ছা, ডিমের বয়স সাত দিন, ডিম জমে গেছে তো, তার মানে জমানো ডিম সহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি
কীরকম কেমনে দাম চাচ্ছেন বলেন, ছোট্ট করে বলে দেবেন।
মামা এটা টয়লা হরি মামা, এটার দামটা বলবো না, যার পছন্দ হয় অবশ্যই আমার সাথে আলোচনা করে নিতে পারবেন ইনশাল্লাহ।
এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে দাম থাকবে দর্শক, আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিতে পারবেন।
জি জি। আর এক হাত দিয়ে যদি কেউ কবুতরটা ধরতে পারে এক হাত দিয়ে, তাহলে কবুতরটা তার জন্য গিফট।
মানে এক হাত দিয়ে কবুতর ধরতে পারলেই এই কবুতরের জোড়াটা গিফট থাকবে, মানে এতটা বড় সাইজের কবুতর দর্শক।
জি সত্যি বলতে কোয়ালিটি কবুতর কোয়ালিটি, অরিজিনাল যে টয় সেটা টয়, বুঝতে পারছেন?
অবশ্যই অবশ্যই, তো আপনারা দেখেন, যারা অবশ্যই যারা চিনেন তারা দেখলেই বুঝতে পারবেন, কোয়ালিটি দেখেন আপনারা।
যারা চিনেন, হ্যাঁ অরিজিনাল টয়, আমেরিকান টয়, সোজা কথা।
দর্শক এই যে দেখেন ওদের নিজস্ব বাসস্থান, নিজস্ব খাঁচায় দিয়ে দিলাম কবুতরটা। অ্যান্ড হাড়িতে কিন্তু বসে গেছে, হাড়িতে ডিম আছে, হ্যাঁ ডিম সহ আছে পেয়ারটা, আপনারা নিতে পারেন।
হ্যাঁ ডিম দেখা যায় মামা, ডিমগুলো দেখা যায়, এই যে দেখেন বিশাল বড় সাইজের,
ডিম সহ ইনশাল্লাহ এই পেয়ারটা আপনারা নিতে পারবেন।
চোখ সব দেখা যায়,
তো যাই হোক দর্শক, ডাকটা দেখানোর চেষ্টা করলাম। এটা হচ্ছে গররা কবুতর একটা জোড়া, অ্যান্ড খুবই রেয়ার একটা গররা। দেখেন কোয়ালিটি, কালার, গেট আপ। এই যে নটটা হচ্ছে বামে, ডানে মাদি। আমি চোখটা দেখাই দিচ্ছি, দেখেন একদম অরিজিনালি পাথর চোখের কবুতর, এবং দুইটাই হচ্ছে চুইঠাল কবুতর, ঠিক আছে।
দুইটাই একদম পাথর চোখের চুটাল। জি
ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার,
এটা চার দিনের মধ্যে ডিম দিবে।
চার দিনের মধ্যে ডিম পাইরা দিবেন ইনশাল্লাহ।
জি জি
গররা কত যাচ্ছেন এই পেয়ারটা?
মামা চার হাজারও না, সাড়ে চার হাজার না, আজকের জন্য দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা দাম থাকবে না, আর একটু কমাই দেন,
জি মামা পঁয়ত্রিশশোর মধ্যে কমানো সম্ভব না, কারণ চার হাজারের উপরে সেল হয়। যাই হোক আজকে আপনার দর্শকদের জন্য মাত্র বত্রিশশো টাকা, কোনো দামাদামির অপশন নাই, দিয়ে দিলাম।
তিন হাজার দুইশো টাকা একদম থাকবে এই পেয়ারটা দর্শক, তিন হাজার দুশো টাকা।
জি জি
পছন্দ হলে নিয়ে নেবেন ইনশাল্লাহ। তো দেখতেই পাচ্ছেন আপনারা, আমি প্রথমে নটার ডাকটা আপনাদেরকে দেখাই দিলাম। অ্যান্ড কবুতরটা কিন্তু খুবই চমৎকার দেখতে, একদম মাইন্ড ব্লোয়িং কালার কম্বিনেশনের একটা পেয়ার। ওইটা নর আর এটা হচ্ছে মাদি। এটা কি কবুতর?
মাথাটা দেখেন, মাথা চোখটা দেখা দেন একটু, দুইটারই মাথা চোখটা একটু দেখা দেন, একদম চিলের মতো।
এটা
এটা হচ্ছে রাশিয়ান গাংচিল বলে।
গাংচিল না?
জি এটা হাই ফ্লায়ার একটা কবুতর, এটা জোপ্পা মোজা, দুইটার পাই দেখেন জোপ্পা মোজা আছে।
আচ্ছা, এটা ডিম বাচ্চা করা কবুতর।
এই কবুতরটা হচ্ছে কি আপনার খুবই ডিমান্ডেবল আর খুবই চাহিদা কবুতরটা, এখন আমাদের দেশে এগুলো নাই, বিলুপ্তির পথে। তো কবুতরটা কালেকশন করছি আমি, গত ভিডিওতে একজন নিতে চাইছিল, পরে আর নেয় নাই।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, কবুতরটা হচ্ছে আপনার, এটা কবুতরটা আমার খামার থেকে প্রথম যে কেউ, প্রথম না, যখনই যে ছয় পেয়ার কবুতর নিবে তার জন্য এটা গিফট হিসাবে থাকবে।
মানে যে কোনো ছয় জোড়া, যে কোনো ছয় জোড়া নিলে এই পেয়ারটা গিফট হিসেবে থাকবে।
হ্যাঁ, যে কোনো ছয় জোড়া। আমি গিফটের কবুতরটা গিফটের কবুতরটা আমি সবসময় ভালো দিয়ে থাকি, সবসময় দেওয়া ভালো দেওয়ার চেষ্টা করি। দেখেন কোয়ালিটি কবুতরের। আর এটা যদি এমনিতে কেউ দাম নেয়, এমনিতে কেউ যদি কিনে নিতে চায়, যদি একসাথে ওরকম কেউ না নিতে পারে তাহলে তো অবশ্যই কিনে নিতে পারবেন। সেক্ষেত্রে এটার দাম থাকবে একদম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো ফিক্সড প্রাইস।
জি জি
এটারও ডাকটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা গ্রিজেল কবুতর একটা জোড়া, আর দেখতে অনেক চমৎকার পেয়ারটা, নটটা ডাকতেছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
জি, হোয়াইট গ্রিজেল।
আর ডাকের কোয়ালিটিটা কিন্তু একদম অসাধারণ, মানে যাকে বলে একদম দুর্দান্ত ডাকের কবুতর। অ্যান্ড পায়ে আমরা একটা ট্যাগ দেখতে পাচ্ছি,
এটা মামা বিআরপিএফসি ক্লাবের, হ্যাঁ ক্লাবের ট্যাগ, বিআরপিএফসি ক্লাবের।
ক্লাবের ট্যাগ না? নটটা না মাদি, নরমাদি দুইটাই।
না, মাদিটা হচ্ছে কি আপনার হোয়াইট রেসার, হোয়াইট রেসারের মাদির সাথে এখন জোড়া দেওয়া আছে, খুব ভালো মানের একটা হাই ফ্লায়ার রেসার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর মাদিটা হচ্ছে original white grizzle, Bangladesh B R P F C club, Bangladesh সবচেয়ে বড় পিজন ক্লাব অ্যাসোসিয়েশন বিআরপিএফসি। আর রিংটা হচ্ছে দুই হাজার তেইশের রিং, বুঝতে পারছেন, একদম নতুন কবুতর, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমার ঘরে ডিম বাচ্চা করা, এটা দিয়ে ডিম বাচ্চা করাইছি আমি ইনশাল্লাহ। আর মাদিটা দিয়ে জোড়া দিয়ে দিচ্ছি আর কি।
আচ্ছা, এখন কত যাচ্ছেন এই জোড়াটা?
দেখেন কোয়ালিটি। যদি কেউ আলাদা আলাদা নিতে চায় আলাদা আলাদা নিতে পারবে, যদি জোড়া নিতে চায় জোড়া নিলে দামটা পড়বে একদম পঁচিশশো টাকা
মানে জোড়াটা নিলে পঁচিশশো টাকা দাম থাকবে।
একদম। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, শেপটা দেখেন আপনারা, নটটার শেপটা দেখা দিচ্ছি, দেখেন পঁচিশশো টাকা।
একটার দামে দুইটা আর কি। হ্যাঁ, আর আলাদা আলাদা নিতে চাইলে হোয়াইট রেসারের মাদিরা যদি কেউ নিতে চায় সেটা আলাদা নিতে পারবে, এটা নিতে পারবে, সেটা আলোচনার সাপেক্ষে থাকবে।
আর
দেখেন কোয়ালিটি। ডাক্তার আবার একটু দেখা দিব, একটু দেখা দিচ্ছি।
তো দর্শক এটারও ডাকটা আমি আপনাদেরকে দেখাই দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা মাশাআল্লাহ অনেক চমৎকার। অ্যান্ড এটা হচ্ছে আপনার রেসার কবুতরের মধ্যে চুইঠাল রেসার।
এটা হচ্ছে কি অরিজিনাল বেলজিয়াম ব্লাড লাইনের একটা চুইঠাল রেড সেকার রেসার, চুইঠাল দুইটাই একদম রেয়ার কালেকশন।
এই যে দেখেন দুইটাই কিন্তু চুইঠাল, ঠিক আছে, খুব সুন্দর দেখতে। অ্যান্ড এগুলা ডিম বাচ্চা করা রানিং পেয়ার নাকি?
জি জি, ফুল রানিং।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার, ফুল রানিং। যদি কারো ভালো লাগে নিতে পারবেন। আর এই পেয়ারটা কে কেমনে কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটা মামা এটাও আজকে প্যাকেজের মধ্যে যাবে।
যে কোনো চার পেয়ার, যে কোনো চার পেয়ার কবুতর নিলে এই কবুতরের গিফট গিফট হিসাবে থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো চার পেয়ার কবুতর কিনলে এই জোড়াটা গিফট হিসেবে থাকবে।
হ্যাঁ, আর এটা যদি সিঙ্গেল কেউ নিতে চায় একদম থাকবে পঁচিশশো টাকা।
আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা পঁচিশশো টাকা, মানে এটা কিনলে পঁচিশশো, আর গিফট হিসেবে যারাই নিতে পারবে তারা হচ্ছে চার জোড়া কবুতর নিতে হবে।
জি জি
যে কোনো কবুতর চার জোড়া নিলে এই কবুতরটা ফ্রি গিফট হিসেবে আপনারা পাবেন ইনশাল্লাহ।
জি, কোয়ালিটি বেস্ট কোয়ালিটি, একদম অরিজিনাল বেলজিয়াম ব্লাড লাইন। পায়ে দুইটা রিং পরানো আছে বিডারের, দুইটারই, বামেরটা মাদি, ডানেরটা নর।
দর্শক আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, এটা ব্ল্যাক কালারের শেখর কবুতর। এটা সিঙ্গেল নর না মাদি? এটা
এটা সিঙ্গেল একটা মাদি মামা, দশ পার দশ পার কমপ্লিট,
মাদি না? দশ পর কমপ্লিট সিঙ্গেল একটা মাদি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাদিটা, হ্যাঁ অবশ্যই খুব সুন্দর কিন্তু স্প্রিং করে মাদিটা।
নর দিলেই ব্রিডিংয়ে চলে যাবে।
হ্যাঁ, তো যারা হচ্ছে সিঙ্গেল নর রয়েছে আপনারা নিতে পারেন।
জি,
এই মাদিটা কত?
এ মাদির দাম থাকবে মামা মাত্র তেরোশো টাকা।
তেরোশো, একদম তেরোশো।
জি, কোয়ালিটি আছে মামা, খুব ভালো কোয়ালিটি, কম দামে দিলাম ইনশাল্লাহ।
আচ্ছা, তো দেখেন আপনারা তেরোশো টাকা হলে এই মাদিটা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।
একদম ফুল জেড ব্ল্যাক।
মাদিটার কোয়ালিটি দেখেন আপনারা, কালারটা কিন্তু একদম জেড ব্ল্যাক কালার। এন্ড এখানে আরও একটা কবুতর আছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা ক্রিম বার, ক্রিম বার না, এটা ক্রিম বার রেসার কবুতর।
এটা হচ্ছে অরিজিনাল ক্রিম বা রেসার কবুতরের একটা নর।
দেখেন আপনারা, এটা নর, রানিং নর।
জি জি জি, এটা দ্বিতীয় দশকের একটা কবুতর, সুপার কোয়ালিটি।
আচ্ছা,
দেখা দিই ধরে নটটা ধরা যায় না, দেখেন নটটার কালারটা আর কোয়ালিটি একটু দেখা দিই। চোখটা দেখেন ফার্স্ট, দেখেন চোখটা দেখেন প্রথমে, ঠোঁটটা দেখেন, মাথার শেপটা দেখেন, বডির মার্শালটা দেখেন, মার্শালটা দেখেন, বুঝছেন, স্ট্যান্ডিং পজিশনটা দেখেন। দেখেন
এই নটটা কত?
এই নটটা থাকবে মাত্র এক হাজার টাকা।
এই নটটা এক হাজার আর এই মাদিটা তেরোশো।
জি, দুইটা একসাথে নিলে মাত্র দুই হাজার।
দুইটা একসাথে নিলে মাত্র দুই হাজার টাকা দাম থাকবে।
জি,
দর্শক যার যেভাবে সুবিধা এবং যার যেভাবে প্রয়োজন পছন্দ নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া লাভবার্ড আছে, অনেক চমৎকার একজোড়া লাভবার্ড। তো আপনারা দেখতেই পাচ্ছেন লাভবার্ডের পেয়ারটা খুব সুন্দর। আর এটা হচ্ছে আপনার ইয়েলো ফিশার, খুব সুন্দর একটা পেয়ার।
এটা হচ্ছে অরিজিনাল মামা রেড অফ লাইন লুটিনো, একদম অরিজিনাল কবুতর, অরিজিনাল পাখি, একদম সুপার কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
এটা আমার শখ করে একটা পালা পাখি মামা, এই কয়দিন হয় আমি এটা কিনছি, তিন চার মাসের মতো হয় আমি কিনে নিয়ে আসছি। তো ব্রিডিং চলতেছে, ডিম দিয়ে দেবে রিসেন্ট।
আচ্ছা, তো এই লাভবার্ড জোড়াটার দাম চাচ্ছেন কত?
মামা এটা শখের আমার কেনা, এটা সেল করার জন্য ভিডিওতে আজকে দেখাই নাই, তো তারপর আমি বলি এটা আমি কিনে আনছি সাত হাজার পাঁচশো টাকা দিয়ে, original red opaline lutino.
আচ্ছা আচ্ছা,
কোয়ালিটিটা দেখবেন, যারা চিনেন তারা তো বোঝেনি, পাখি প্রেমী যারা আছেন।
এটা আমার আজকে গিফট হিসাবে থাকবে আমার দর্শকদের জন্য, যে আমার কাছ থেকে দশ পেয়ার কবুতর নিবে তার জন্য এটা গিফট থাকবে। আর কবুতরগুলো আমার সম্পূর্ণ দামটা একদমই দেওয়া থাকে ইনশাল্লাহ। তাদেরকে আমি এটা গিফট করবো, যে আমার কাছ থেকে প্রথম দশ পেয়ার কবুতর নিবে তার জন্য এটা গিফট হিসাবে থাকবে। আর যদি এই পাখিটা কেউ নিতে কিনে নিতে চায় তাহলে দাম থাকবে, আমি সাড়ে সাত হাজার দিয়ে কিনছি, দাম থাকবে মাত্র সাড়ে ছয় হাজার।
এই জোড়াটা।
জি।